আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি বসে আছি সিলেট জাফলং 0 পয়েন্ট বিজিবি ক্যাম্পের মাঝখানে। সাধারণত এখানে জাফলং পর্যটন স্পটকে কেন্দ্র করে যে মার্কেটগুলো গড়ে উঠেছে সেগুলো সত্যিই বিচিত্র। আপনি শহরে এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো পাবেন না। এই যে আমার হাতে একেবারে মসৃণ <clears throat> পাটাগুলো দেখতে পাচ্ছেন, যেগুলোতে চিরাচরিতভাবে আমরা যারা বাংলাদেশে আছি তারা মশলা বেটে বা পিষে খাই। এই যে পাথরের পাটাগুলো আছে, এই পাথরের পাটা মোটামুটি ভাবে সবখানে পাওয়া যায় না। এর যে প্রধান কারণ, উৎকৃষ্ট পাথর সব জায়গায় মিলে না। কিন্তু জাফলংয়ে আপনারা জানেন পাথর প্রচুর পাওয়া যায় এবং এখানে পাথরকে কেন্দ্র করে পাটা ভিত্তিক যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে সেগুলি বেশ বড় বড়। তেমনি একটি প্রতিষ্ঠানে আমি আছি এবং যিনি আমার সাথে আছেন ওনার সাথে কথা বলবো এই পাটা সম্পর্কে। যারা আছেন তারা থাকবেন সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নুর নবী।
আপনি এই যে পাটাগুলি বিক্রি করছেন, হ্যাঁ, এই পাটাগুলি কি জাফলং এর পাথর থেকেই তৈরি?
জি। না, এই জায়গায় জাফলং এর আছে, এলসি আছে। আপনার এটা আপনার ইন্ডিয়াতে এলসি করতে হয় পাথর।
ও, মানে কিছু পাথর আপনারা বাহির থেকে আনেন, যেটা একটু বড় সাইজ করলে ভালো পরিমাণে পাথরটা বের হয়।
হুম হুম পাথর। হ্যাঁ, এগুলো আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে এগুলা কাটিং করতে হয়।
হ্যাঁ, মানে কাটিং করার পরে এরকম সুন্দর সুন্দর আকার ধারণ করে,
এগুলা না সুন্দর সুন্দর বলতে কি আপনার এই যে পাথরটা এরকম থাকে না, পাথরটা আপনার এগুলা বড় বড় থাকে, এগুলা মেশিনে কাটিং করে কাটা লাগে, কাটার পরে এগুলা হাতে নকশা করা লাগে।
বড় বড় থাকে। জি, এরকম সুন্দর একটা নকশা করা পাটা মাঝারি সাইজের কত টাকায় বিক্রি করেন?
আপনার এই সাইজের পাতা আপনার সর্বনিম্ন 300 টাকা, এর উপর আপনার 400 টাকা, 500 টাকা।
300 টাকা।
পাথর,
মানে 300 টাকা দিয়ে এরকম একটা পাটা পাওয়া যাবে পাথরের?
পাথরের গ্যারান্টি সিল সহকারে
ভিউয়ার্স, পাথরের পাটা কিরকম আপনারা নিজেরাও জানেন। আপনার লাইফ তো যাবেই, আপনার নাতি নাতনির লাইফও চলে যাবে। মাত্র 300 টাকা দিয়ে জাফলংয়ে আসলে আপনারা এরকম একটা পাটা নিতে পারবেন। সাথে শিলও আছে যেগুলো দিয়ে আপনারা পিসবেন।
সিল আছে 350 টাকা করে আর কি, 350 থেকে 350 থেকে 400 টাকা।
শিল সহ 350 টাকা। আচ্ছা, সব সাইজের পাটাই পাওয়া যায়?
সব সাইজের।
সব সাইজের পাটাই পাওয়া যায়। এখানে আপনার জানা মতে পাটা তৈরি করে এরকম প্রতিষ্ঠান কয়টা
আছে আপনার আনুমানিক আছে 4-5,
আনুমানিক? 4-5টা। মানে পাটা তৈরি করে এরকম প্রতিষ্ঠান খুবই কম, তবে যারা তৈরি করে এরা হিউজ পরিমাণেই তৈরি করে।
খুবই কম। বিশেষ করে আমরা এগুলা পাইকারি সেল দিই। আমাদের সিলেট আর জাফলংয়ে যত দোকান আছে আমাদের পাইকারি সেল দেওয়া,
জি, ও তার মানে পাইকারের কাছে আপনারা বেশি পরিমাণে সেল দিয়ে দেন, ওনারা দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে।
আমাদের গোডাউন আছে। না না, দেশের বিভিন্ন জায়গায় না, আমাদের পাথরের শিল্পটা একমাত্র আপনার জাফলং প্লাস সিলেট টাউনে কিছুটা পাইবেন, সিলেট টাউনে পাওয়া যায়।
জি, কিছুটা মানে পাথরের অরিজিনাল পাটাটা
ডাইরেক্ট বলতে কি আমাদের টাউন বা টাউন থেকে জাফলংয়ের ভিতরে আপনার সম্পূর্ণ অরিজিনাল পাথর পাবেন, তাছাড়া ডুপ্লিকেট কিছু নেই, জায়গায় সিমেন্টের কিছু নাই, অন্য কোনো কিছু, সম্পূর্ণ পাথর।
কিছু নেই। জি, হাজার হাজার শিল পাটা আমি দেখতে পাচ্ছি, সবগুলি পিওর পাথরের।
পিওর পাথর। এর মধ্যে কিছুটা ভালো মন্দ আছে।
মানে এই তো কোনো পর্যটক যদি নেয় পাথর বলে, তাহলে তারা ঠকবে না, পাথরই পাবে, গ্যারান্টি একবারে।
না ইনশাল্লাহ ঠকবে না, গ্যারান্টি। গ্যারান্টি দিয়ে মাল, গ্যারান্টি। আপনি 20 বছর পরে আইলেও আপনার মাল রিটার্ন চাইলে রিটার্ন, টাকা রিটার্ন চাইলে টাকা রিটার্ন। যদি বালি উঠে,
ভিউয়ার্স, এত বড় একটা পর্যটন স্পট, এটা একটা ভালো দিক যে গ্যারান্টি সহকারে আপনারা পাথরের এরকম কারুকার্যের শিলপাটা নিতে পারবেন মোটামুটি কম দামে, 350 টাকা শিল সহ। মানে এরকম কারুকার্য 12 9 8 12 8 এরকম কারুকার্যের একটা শিলপাটা আপনি আপনার বাসাতে রাখতে পারেন।
এটা 12 বাই 9 8, 12 বাই 8, 12 8।
যদিও এখন এগুলো প্রয়োজন হয় না, তবে অনেকে সৌন্দর্যের জন্য রাখেন। আপনারা আসলে নেবেন এখান থেকে এবং রাখবেন, ঐতিহ্য, হ্যাঁ ঐতিহ্য হিসেবেই রাখেন।
এটা তো আমাদের বাংলায় একটা ঐতিহ্য।
আমি বেশি কিছু দেখাচ্ছি না, ক্যামেরার পর্দায় যা দেখছেন কেন্দ্র করে এই যে পর্যটন স্পটকে কেন্দ্র করে যে হিউজ মার্কেটটি গড়ে উঠেছে, এটি অনেক বড়, যারা এসেছেন তারা জানেন। ভাই এটা একটু ধরেন তো, এত সুন্দর একটা হাসি দিচ্ছে। আসো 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 আসো, না না তোমার হাসিটা সুন্দর, আসো। আচ্ছা, আপনারা এখানে চাকরি করেন না আপনার এই প্রতিষ্ঠান?
প্রতিষ্ঠানটা আমারই, আমার বড় ভাই আছে, প্লাস আমরা 5 ভাই আছি।
আপনারই, এক কথা আপনাদের পরিবারের প্রতিষ্ঠান এটা।
আমাদের পরিবার
এখানে মোটামুটি লাভটাভ হয়, চলার মতো হয়।
মোটামুটি ইনশাল্লাহ চলার মতন হয়
আচ্ছা, আমি আমার ভিডিওতে যেটি বলবো আপনাকে, এটি হচ্ছে যারা পর্যটক আসেন এখানে তাদের সাথে ভালো ব্যবহার করবেন।
ইনশাল্লাহ। আমরা যথেষ্ট পরিমাণ ভালো ব্যবহার করি।
পাথর জি শিল্পাটা নেক আর না নেক, তারা যদি দেখতে চায় দেখাবেন, দাম থাকতে চাইলে জানাবেন।
এটা আমাদের কর্তব্য, এটা আমাদের কর্তব্য।
জি
একজন যদি না নেয় তারপর দাম জিজ্ঞেস করলাম, আমরা বলে যাওয়া আমাদের কর্তব্য, এটা আমরা বলি ইনশাল্লাহ।
জি, খুশি হইলাম, খুশি হইলাম। যারা দেশ বিদেশ থেকে যুক্ত ছিলেন, যেহেতু আমি মার্কেট এক্সপ্লেইন করি, যাদের প্রয়োজন তারাই দেখেন। আজকের এই প্রতিবেদনটি এখানেই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন, ধন্যবাদ।